ক্ষুদিরাম বসু, যিনি মাত্র 18 বছর বয়সে ফাঁসির মঞ্চে জীবন দিয়ে তরুণ মনে আগুন জ্বেলে গিয়েছিলেন।
শোনোনি নাম বীর ক্ষুদিরাম, মেদিনীপুরের ছেলে, ফাঁসির মঞ্চে জীবন দিয়ে আগুন গেল জ্বেলে। শোনোনি নাম বীর ক্ষুদিরাম, মেদিনীপুরের ছেলে, ফাঁসির মঞ্চে জীবন দিয়ে আগুন গেল জ্বেলে। দেশপ্রেমের সেই সে আগুন তরুণ মনে জ্বলল দ্বিগুণ, দেশপ্রেমের সেই সে আগুন তরুণ মনে জ্বলল দ্বিগুণ। লক্ষ খুদি এগিয়ে এলো সেই আগুনে জ্বলে। শোনোনি নাম বীর ক্ষুদিরাম।
1902 সালে ক্ষুদিরাম যোগদান করেন অনুশীলন সমিতিতে। মাত্র 15 বছর বয়সেই ক্ষুদিরাম বোমা মজুত করে ব্রিটিশ আধিকারিকদের আক্রমণের লক্ষ্য স্থির করেন।
জাগো হে বঙ্গবাসী জাগো, জাগো হে রঙ্গ উদাসী জাগো, প্রতিবাদের তুমি সূর্য জাগো রে। বীর বিপ্লবী রক্ত জাগো, স্বাধীন খেয়ালের ভক্ত জাগো, প্রহত তবু শক্ত জাগো হে।
সালটা ছিল 1908। ব্রিটিশ ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার দায়িত্ব পড়ল তরুণ বিপ্লবী ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকির ওপর।
আগেই দিবি না, ওখানে রাখ যা।
পরিকল্পনা মতো তারা অবস্থান নিলেন ইউরোপিয়ান ক্লাবের বাইরে। কিংসফোর্ডের গাড়ি সেখানে পৌঁছানো মাত্রই তারা বোমা ছুঁড়ে মারলেন। কিন্তু দুর্ভাগ্য, সেদিন কিংসফোর্ড মারা যাননি।
মার।
পুলিশের হাতে ক্ষুদিরাম ধরা পড়লে তার মুখ থেকে বেরিয়ে আসে বন্দে মাতরম। বিচারে ক্ষুদিরামের ফাঁসি কার্যকর হয়।
হে ভগবান!
সমস্ত দেশবাসী ও জন্মদাত্রীকে কাঁদিয়ে ক্ষুদিরাম সেদিন ফাঁসি বরণ করেন।
খোকা, তুই কোথায় যাচ্ছিস বাবা?
একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি।
যাই হোক, এটা তোমরা ঠিক ওইখানেই ঠিক করতে লাগতো।